শ্রীমদ্ ভগবদ গীতা geeta updesh ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক সংখ্যা তেরোতম চৌদ্দতম। ঈশ্বর নিরাকার অথচ আকার, তিনি অস্তিত্বহীন অস্তিত্ব স্বরূপ, তিনি সর্বব্যাপী পরম ব্রহ্ম। জ্ঞাং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্ঞাতামৃতম শ্নুতে অনাদিমৎপরং ব্রহ্ম ন সত্তান্ন সদুচ্যতে। এখন আমি তোমাকে যা বলবো তা জানার যোগ্য। এটা জানার পর অমরত্ব লাভ সম্ভব হয়। তিনি আদি অনাদি পরম ব্রহ্ম, তিনি অস্তিত্ব ও অস্তিত্বহীন। শ্রীকৃষ্ণ বলেন, দিন এবং রাত একই মুদ্রার দুই পিঠ এবং একটি ছাড়া অন্যটির অস্তিত্ব নাই। আমরা জানি যে একই সময় কোনো স্থানে দিন এবং কোনো স্থানে রাতও হয়, কিন্তু যেখানে রাত নেই সেখানে দিনও থাকতে পারে না, কিন্তু সেখানে কেবল চিরন্তন প্রকাশ থাকে। একইভাবে ব্রহ্মার ক্ষেত্রে অস্তিত্ব শব্দটি যথেষ্ট বর্ণনামূলক নয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্রহ্মা অস্তিত্ব এবং অস্তিত্বহীনতার ঊর্ধ্বে। ব্রহ্মা তার নিরাকার ও গুণহীন রূপে জ্ঞানীদের উপাসনার ভিত্তি, আবার ভগবানের শারীরিক রূপ ভক্তদের পূজার ভিত্তি। দেহের মধ্যে যে রূপ থাকে তাকে ঈশ্বর বলে। পরম সত্য ব্রহ্মার এই তিনটি প্রকাশ একই। নিরাকার ব্রহ্ম এবং ভগবানের দেহগত রূপ একই ঈশ্বরের দুটি রূপ, উভয়ই সর্বত্র বিরাজমান, তাই উভয়কেই সর্বব্যাপী বলা যেতে পারে। সর্বতঃ পাণিপাদ্যং তৎ সর্বতঃ ক্ষি শিরোমুখম সর্বতঃ শ্রুতিমল্লকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। তাঁর হস্ত, পদ, চক্ষু, মস্তক ও মুখ সর্বত্রই এবং তিনি সর্বত্রই কর্ণযুক্ত। জগতে সব কিছুকেই পরিব্যাপ্ত করে তিনি বিরাজমান। অনেকের ধারণা ঈশ্বরের হাত, পা, চোখ এবং কান নেই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন যে ঈশ্বরের সবই আছে এবং তাও অগণিত পরিমাণে। আমরা আমাদের সীমিত জ্ঞানের দ্বারা ঈশ্বরের সার্বভৌমত্বকে সীমাবদ্ধ করতে পারি না।
তিনি অসম্ভবকে সম্ভবে রূপান্তর করতে পারেন। তিনি মহান সর্বশক্তিমান। ঈশ্বরের অঙ্গ এবং ইন্দ্রিয়গুলি ঐশ্বরিক, অথচ আমাদের অঙ্গ এবং ইন্দ্রিয়গুলি শারীরিক। ভৌতিক এবং দেবত্বের মধ্যে পার্থক্য হলো যে আমাদের ইন্দ্রিয়গুলি একটি একক শরীরের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি এক জায়গায় অবস্থিত, যেখানে ঈশ্বরের অসংখ্য হাত, পা, চোখ এবং কান রয়েছে। তাই তিনি সর্বব্যাপী। তাই পৃথিবীতে যা ঘটছে তা তিনি দেখতে পারেন এবং যা বলা হয় তা তিনি শুনতে পারেন। এটি সম্ভব কারণ তিনি মহাবিশ্বের সর্বত্র বিস্তৃত। এর অর্থ হল ব্রহ্মা সর্বত্র বিরাজমান। তাই ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় তাকে নৈবেদ্য করা ভোগ তিনি গ্রহণ করতে পারেন এবং যে কোনো জায়গায় তার ভক্তদের প্রার্থনা তিনি শুনতে পারেন, কারণ তিনি সর্বত্র বিদ্যমান। যদি তার অসংখ্য ভক্ত একই সাথে তাকে পূজা করেন, তবে তাদের সকলের প্রার্থনা স্বীকার করা তার পক্ষে সম্ভব হয়।